আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাম মাছ দিয়ে হচ্ছে আলু কেটে রান্না আজকে আপনাদের মাঝে দেখাবো। তো রান্নাটা হচ্ছে সব ধরনের মশলাপাতি একদম নিয়ে নিয়েছি আর হচ্ছে রেডি করে নিয়েছি সব কিছু কেটে কুটে। তো এখন হচ্ছে রান্নায় চলে যাচ্ছি বিসমিল্লাহ বলে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ দেখতেই পাচ্ছেন। আর আমি হচ্ছে এই কড়াইটার মধ্যে হচ্ছে এই হাঁড়িটার মধ্যে হচ্ছে টমেটো সস দেওয়ার জন্য টমেটো সিদ্ধ করেছিলাম। টক টকের কারণে নাকি কালারটা এমন চলে আসছে। আমি অনেক মাজা ঘষার পরে হচ্ছে কালারগুলা মানে আমি চেঞ্জ করতে পারিনি, হয়তো পরবর্তীতে আবার ট্রাই করব। তো এখানে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে নিয়েছি, কেউ কিছু মনে করবেন না। আমি হচ্ছে এখানে আদা রসুন বাটাটা অ্যাড করে নিয়েছি অল্প করে। আর অল্প করে হলেও একটা তরকারি যদি আপনি মন দিয়ে ভালোভাবে রান্না করেন, সে একটা তরকারি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খেয়ে ফেলতে পারে, টেস্টের উপর নির্ভর করে। আর ও টেস্ট বেমজার একটা তরকারিও মনে করেন যে খাই দুইটা তিনটা হলেও মজা লাগে না, একটা হলেই পেট ভরে ভাত খাওয়া যায়। যাই হোক, তো এখানে হচ্ছে আমি স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে এখানে একটু পানি অ্যাড করে নিয়েছি। এখন হচ্ছে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। আর যেহেতু ভাম মাছ এভাবে আলু দিয়ে ভুনা করে খেলে মাশাআল্লাহ খুবই অসাধারণ টেস্ট হয়। তো এই যে আমি হচ্ছে এখন সুন্দরভাবে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এখানে বাম মাছগুলো আর হচ্ছে আলুগুলো হচ্ছে এখানে অ্যাড করে ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো সামনেই হচ্ছে আমাদের মাহে রমজান চলে আসতেছে। আল্লাহ আমাদের সবাইকে রোজা রাখার এবং নামাজ পড়ার, কোরআন পড়ার তৌফিক দান করুক। কারণ হচ্ছে এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী নয়, আমাদের একদিন আমাদের যতদিন হায়াত আছে ততদিন এই পৃথিবীতে থাকবো, তারপর হচ্ছে চলে যেতে হবে চিরজীবনের জন্য। এই দুনিয়াতে হচ্ছে শুধুমাত্র আমরা সফরের জন্যই আসছি, এটাই রাইট, এটাই সত্য, চূড়ান্ত সত্য। আমরা যে যতই বাহাদুরি করি না কেন। আমি ঝোলের জন্য হচ্ছে পানিটা এখানে অ্যাড করে নিয়েছি। তো আমার পানি অ্যাড করানো হয়ে যাচ্ছে। এখন হচ্ছে বয়েল এসে গেছে তরকারিটার মধ্যে। তো আমি হচ্ছে একটু টম একটু একটা টমেটো কেটে দেবো এর মধ্যে, আর হচ্ছে একটু উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দেবো। আর হচ্ছে একটু অফ ক্যামেরায় হচ্ছে আমি ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম একটু, এখন হচ্ছে আমি একটু জিরে গুঁড়ো উপর দিয়ে ছিটিয়ে নেব। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে কুক করে জাল দিয়ে, মানে আগুন দিয়ে জালটা দেওয়ার পরে হচ্ছে আমি এখানে ইটা ঝোলটা একটু শুকিয়ে নেব আর লবণটা চেক করে নেব। সুন্দর পারফেক্ট এবং রান্নাটা আমার হয়ে যাবে। তো এই প্রসেসে আর সামান্য একটু ঝাল অ্যাড করেছি। ঝাল দিয়ে হচ্ছে খেতে আমার কাছে মনে হয় একটু ভালো লাগবে, মাছ যেহেতু মাছ ঝোলটার মধ্যে তো ঝোল না, এটা হচ্ছে মাখা মাখা ভোনা হয়েছে। বিশেষ করে না এক প্লেট ভাত অনায়াসে অল্প একটু নিয়ে খেয়ে খাওয়া যায়। আর বেশি তরকারি রান্না করলে দেখা যায় কি আপনি স্বাদ করে একটা তরকারি রান্না করছেন সেটা দিয়ে হচ্ছে তৃপ্তি করে খাওয়া যায়। তো এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। এই প্রসেসের রান্নাটা দেখে যদি কোনো আপু এবং ভাইয়া যার ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখতে দেখতে হচ্ছে চমৎকার রান্নাটা হয়ে গেল। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক এবং হচ্ছে সবার মনের আশায় আল্লাহ পূরণ করুক। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য অনেক দোয়া করবেন।
একে অপরের পাশে থাকবেন। এই যে চমৎকার কালারটা চলে আসছে। তো ভাত খাওয়ার পালা এখন হচ্ছে হাজব্যান্ডকে ভাতটা বেড়ে দিচ্ছি, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। অনেক মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল তরকারিটা। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।